Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। অবশেষে সেনাবাহিনীর কমান্ডো অভিযানের মাধ্যমে অবসান হলো চট্টগ্রামে বিমান ছিনতাই চেষ্টার রুদ্ধশ্বাস ঘটনার। কোনো ধরনের হতাহতের ঘটনা ছাড়াই সফলভাবে অভিযানের সমাপ্তি ঘটে। এর আগে রবিবার সন্ধ্যায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের দুবাইগামী ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টা করে একজন অস্ত্রধারী। সন্ধ্যা ৭:৪৫টার দিকে বিমান বাহিনীর এক ব্রিফিংয়ে জানানো হয়, উদ্ধার কৌশল সফল হয়েছে। কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়াই অস্ত্রধারী একজনকে বের করে আনা সম্ভব হয়েছে। এর আগে সন্ধ্যা ৭:৩০টার দিকে ওই উড়োজাহাজ থেকে একজন অস্ত্রধারীকে বের করে আনা হয়। ময়ূরপঙ্খী উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টার খবর পাওয়ার পরপরই সেটিকে ঘিরে রাখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ময়ূরপঙ্খী উড়োজাহাজটি বোয়িং 737 মডেলের। ১৪২ জন যাত্রী এবং ৫ জন ক্রু নিয়ে বিজি ১৪৭ ফ্লাইটটি ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাই যাচ্ছিল। উড়োজাহাজের পাইলট এবং যাত্রীদের বরাতে জানা গেছে, বিকাল ৪:৩০টার দিকে উড়োজাহাজটি ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাত্রা করে। সেখান থেকে উড়োজাহাজটি দুবাই যাওয়ার কথা ছিল। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে পৌঁছানোর পর উড়োজাহাজটি থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হয়। যাত্রীদের নিরাপদে বের করে আনা হয়েছে বলে জানান বিমানের মহাব্যবস্থাপক শাকিল মিরাজ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।